হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখো আমি তোমাদের সঙ্গে রান্না দিয়েই ভিডিওটা শুরু করলাম। এখন দুপুরবেলার রান্না করব। তো এখন সকাল এগারোটা বাজে। আজকে একটু সকাল সকালেই রান্নাটা সেরে নিচ্ছি। আজকে এই একটা আইটেমই করব আর কি রান্না। সকালবেলা আর কি ছোলা করেছিলাম আর কি। তো ছেলে মেয়ে তো স্কুলে রুটি আর সবজি সেগুলো নিয়ে গেছে, আরও আছে। আর দেখো আজকে আমি ডিম পটল দিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করছি। আমি কিন্তু রান্না ফার্স্টেই বলে দিই, কাউকে শেখাচ্ছি না, আমি রান্না করছি আর কিভাবে মানে এই রান্নাটা করি সেটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। হয়তো কারুর ভালো লাগবে, আবার কারুর হয়তো ভালো লাগবে না। তো ভালো যার না লাগবে সে নাও দেখতে পারো, আর যার ভালো লাগবে সে তো অবশ্যই দেখবে আর কি। এই যে পটলগুলো উপর থেকে খোসা ফেলে দিয়ে তারপর আর কি দেখতেই পারছো কাঁচা কাঁচা করে কেটে নুন লাগিয়ে রেখে দিয়েছিলাম। ডিমগুলো ভেজে তুলে নিলাম। ডিমগুলো চারটেই ডিম আর কি চারজনের জন্য, আর ডিম আজকে নেই, থাকলে হয়তো আর দুটো দিয়ে দিতাম। আর দেখো নারকেলের দুধটা যে গরম হালকা গরম জল দিয়ে বের করে নিয়েছি। এদিকে আমার পটলগুলোও ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজেছি। আর না পটল দেখবে যতই ভাজি করবে ঝোলে দেওয়ার সঙ্গে সঙ্গে না জল পেলে আর কি কেমন যেন একটা কালার হয়ে যায়, যে কাঁচা কাঁচা দেখায় আর কি। তো সেরকম হলে আবার আমার ভালো লাগে না, তার জন্য আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে একটা মশলা, এই মশলাটা দিয়েই আজকের রান্নাটা হবে। গোটা গরম মশলার ভিতরে লং, এলাইচি, দারচিনি আর কয়েকটা গোলমরিচ দিয়েছি, আর এই যে গোটা জিরে, এগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এটাই হচ্ছে আজকে আমার ডিম পটল রান্নার মশলা। এখানে পেঁয়াজ রসুন দিয়েও রান্নাটা করা যায়, তো আজকে আমি আর পেঁয়াজ রসুন দিচ্ছি না, এভাবেই রান্নাটা করছি। এখন এই যে দুধটাকে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর একটু রয়েছে ওটু ওই মানে একটু পরে দেবো আর কি। আর হলুদ, নুন, তারপরে কাঁচা লঙ্কা বাটা দিতে হবে। আর এটা রান্না করতে কোনো গুঁড়ো মশলা কিংবা লঙ্কার গুঁড়ো এগুলো না দিলেই ভালো টেস্টি হয় খেতে আর কি। দেখো সম্পূর্ণ ওই যে দুধটাকে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে পটল ডিম ভাজিগুলো দিয়ে তারপরে আর কি জাল দিতে থাকবো। আর কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি বেটে দিয়েছি। কালারটা দেখতেই পারছো কেমন এসেছে। আর এই যে সেই মশলাটা আমি বেটে নিয়েছি শিলনোড়াতে। শিলনোড়ার বাটা মশলায় রান্না করার স্বাদই কিন্তু অন্য রকমের হয়। একটু কষ্ট হয় আর কি, তারপরেও রান্নার করার পরে খেতে কিন্তু ভালো লাগলে তখন মনে হয় যে না, কষ্টটা কিছুই না আর কি। বর্তমান যুগে আর কজনই বা শিলনোড়া ব্যবহার করে। আর দেখো রান্না হয়ে গেছে, তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর বললাম না আর কিছুই রান্না করব না, রুটি করেছি আর হচ্ছে ভাত। আর এই যে আমি এখন আর কি মুছে নিচ্ছি ভালো করে। তো প্রতিদিন তো আর ভালো করে পরিষ্কার করা হয় না, তো মনে হয় আর কি একদিন দুই দিন ছেড়ে ছেড়ে পরিষ্কার করা হয় আর কি টাইম দিয়ে। আর সব সময় তিনবার রান্না করলে তিনবার তো আর সব জায়গায় এভাবে মোছাও সম্ভব না, তাই না? তো এই দেখো হয়ে গেছে আমার রান্নাটা, তোমাদের দেখাচ্ছি। আর ওদিকে আমি কালকের মাংস আছে সেটা আর কি ছেলে মেয়ের জন্য গরম করছি। হয়তো পটলটা খায় না ওরা, ডিম দিয়ে খাবে, কিন্তু তারপরেও ওই যে নাকে কান্না যেটা শুরু হবে আর কি। ফার্স্টেই বলবে কি রান্না হয়েছে আর কি দিয়ে খাবো, ওটা খাবো না। মানে স্কুল থেকে আসার পরে কথাই একটা, আজকে কি রান্না হয়েছে। প্রতিদিন চিকেন হলে ওদের ভালো হয় আর কি। আর এই যে সব জায়গা মোছা হয়ে গেছে। আর এই নুন রাখার এই যে ডিব্বাটাকেও আমি ভালো করে একটু মুছে নিলাম। চলো এবার তোমাদেরকে দেখাই ডিম পটলের ফাইনাল লুকটা। ওই যে বললাম না ছেলে মেয়ে খাবে না, তো তার জন্য একদম মাখা মাখা করেছি। দেখো নারকেলের দুধ থেকে তেলটা বেরিয়েও এসেছে। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।